হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমি সন্ধ্যার দিক থেকে শুরু করলাম আর কি। সন্ধ্যার দিকে আর কি বাজারে গেছিলাম। ওই যে বললাম না, সপ্তাহের আগামাথায় দুই একবার করে আমাকে বাজারে যেতে হয়। তো এখানে হচ্ছে 3 কেজি আম আর এগুলো হচ্ছে আর কি পেঁপে। আমার মেয়েটার শরীরটা আর কি অনেকটা অসুস্থ, মানে কয়দিন যেহেতু ঠান্ডা পড়ছে, পানি পরিমাণটা খুবই কম খাওয়া হয়েছে, তো একটু আর কি মানে কষা টাইপের হয়ে গেছে। তো ভাবলাম যে পেঁপে নিয়ে যাই, ওকে হচ্ছে ভাজি বা যেমনি হোক একটু খাওয়াতে হবে। তারপরে হচ্ছে আমি সন্ধ্যার জন্য, রাতের জন্য আর কি রান্না করে নিতেছিলাম। এখানে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিছি, ভাতটা হয়ে গেছে। আর সারাদিনই ঝিরি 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 বৃষ্টি, মানে আজকে 2 দিন ধরে হচ্ছে মানে অত ভারী বৃষ্টি না, হালকা ঝিরি ঝিরি সারাদিন বড়ি হচ্ছে আর কি ঝিরি ঝিরি বৃষ্টি হইতাছে। তো বাজারে গেছে, যাইতে যতক্ষণ লাগছে বাজার করে তাড়াতাড়ি আইসা পড়ছি। এসে হচ্ছে রাতের জন্য রান্না করে নিতেছিলাম। ভাতটা হওয়ার পরে হচ্ছে আমি এখানে কচুর মুখি আনছিলাম, ওগুলো হচ্ছে ভালো করে পরিষ্কার করে কুটে ধুয়ে নিছি। এখন হচ্ছে হালকা একটু ভাপ দিয়ে নেব, নাহলে দেখা যাবে যে আর কি অনেকটা পিছল পিছল ভাবটা আছে, এটা ভাপ দিলে চলে যাবে। তা হালকা পরিমাণে একটা আর কি ভাপ দিয়ে নেব। আর বললাম না যে সারাদিন হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি, আর আমি রান্না করতেছিলাম তখনও দেখি আর কি ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে। হয়তো বা এই যে নিচের অবস্থা দেখলে বুঝতে পারবেন অনেকটা শ্যাওলা পড়ে গেছে নিচে, মানে বৃষ্টি ইদানিং অনেক বৃষ্টি হইতেছে, তো নিচে আর কি অনেকটা শ্যাওলা পড়ে গেছে, মানে জায়গাটা পিছল হয়ে গেছে। তো আমি রান্নাও করতেছিলাম, তার পাশাপাশি একটু আর কি বৃষ্টিও দেখতেছিলাম। আর রান্নায় দেখা যায় যে রান্না আমি বেশিরভাগই দুপুরে করে নিই, তো আজকে রাতের জন্য রান্না করে নিতেছি। তো বৃষ্টির দিনে প্রথম ভাবছিলাম যে খিচুড়ি রান্না করব, তারপরে ভাবলাম যে না থাক, আজকে হচ্ছে যেহেতু আমি মুখি কচু আনছি, এগুলো দিয়ে হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করি। তো ওই কারণেই হচ্ছে ভাতটা আগে বসিয়ে দিলাম। কোটা বাছা করতে করতে বৃষ্টি দেখতে দেখতে ভাতটা হয়ে গেছে। ভাতটা হচ্ছে মার গালিয়ে নিলাম। আর দেখেন যে মাড়ি, এই যে ভাতের মাড়ি কিন্তু সব পুষ্টিগুণ থাকে। আমরা কিন্তু বসা ভাত রান্না করতে পারি, তারপরে রান্না করি না।
অনেকে হচ্ছে বসা ভাত রান্না করতে পারে না, আবার অনেকে রান্না করতে পারে। আমিও আর কি রান্না করতে পারি না বললেই চলে, হয়তো বা বেশি নরম হয়ে যাবে ভাত, ওই ডরে হচ্ছে দেখা যায় যে বসা ভাত রান্না করা হয় না, এভাবেই আর কি রান্না করে নেই। ভাতের মারের সাথে যত পুষ্টিগুণ আছে সবই মনে হয় পড়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু ভাতটা মার গালিয়ে এখন হচ্ছে কচুগুলো যে ধুয়ে রাখছিলাম ওগুলো হচ্ছে সিদ্ধ দিয়ে দিছি। মানে সিদ্ধ না, ওটা হচ্ছে একটু ভাপ দিয়ে নেব, এই মানে সিদ্ধ হবে না, একটু বলক আসার সাথে সাথে আমি নামিয়ে নেব, যে পিছল ভাবটা আছে ওটা হচ্ছে চলে যাবে। আর রাতে শুধু এই এক পদের তরকারি রান্না করব, আর তেমন কিছুই রান্না করব না। এই তো দেখলাম যে কচুর মুখী আর কি বলক এসে পড়ছে প্রায়, তো ভাবলাম যে এখন ছেঁকে নেই। ছেঁকে নিয়ে হচ্ছে মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। তেলাপিয়া মাছটা হচ্ছে আমি ফ্রিজ থেকে নামিয়ে হচ্ছে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিছি। এখন হচ্ছে তেলটা ভালো করে গরম করে নিতেছিলাম। তেলটা কিন্তু গরম না হলে মাছটা নিচে আর কি লেগে যাবে, তো ওই কারণে হচ্ছে ভালো করে হচ্ছে তেলটা চারোদিকে ছড়িয়ে নিতেছিলাম। তো এই তো আর কি আমি এখানে হচ্ছে ভালো করে হচ্ছে মাছটাকে ভেজে নেব। তো মাছটা হচ্ছে তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম। আর মাছের দেখা যায় যে মাছ রান্না করতে গেলে যদি মাছটা ভেঙে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। তো আমি একটু মাছটা আর কি বেশি কড়াকড়ি ভেজে ফেলি, যেটা মোটেও ঠিক না। মাছটা বেশি ভাজলেও দেখা যাবেন যে শক্ত শক্ত খেতে অত বেশি ভালো লাগে না, আবার একেবারে কম ভাজলেও দেখা যায় যে মাছটা ভেঙে যায়। তো ওই কারণে হচ্ছে আর কি একটু বেশি করে ভাজা। তো এই তো মাছটা হচ্ছে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর হচ্ছে আমি তরকারিটা আর কি রান্না করে নেব। রাতে বেশিরভাগ আমি আর কি রান্না করি না, বিকালের দিকে রান্না করে নেই, কারণ রাতে যদি কারেন্ট চলে যায় আন্দা গুন্দা রান্না করতে কিন্তু অনেকটা সময় লাগবে বা অনেকটা ধৈর্য নিয়ে রান্না করতে হবে, মোবাইল ধরে তারপর লাইট ধরে হচ্ছে রান্না করা। তো যাই হোক, ওটা হচ্ছে নামিয়ে আমি মাছটা ভাজা হওয়ার পরে মশলা দিয়ে সব মশলা দিয়ে কষিয়ে নিতেছিলাম। এখানে হচ্ছে আমি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি দিয়ে ভালো করে কষিয়ে নিতেছিলাম। আর মাছে দেখা যায় যে আদা রসুন না দিলেও হয়, তো আমি আজকে আদা রসুন কিছুই দেবো না, অত বেশি ভালো লাগে না আদা রসুন দিলে। তো যাই হোক, আমি কিন্তু ওই ভাপ দেওয়া কচির মুখিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, নেওয়ার পরে হচ্ছে ঝোল অ্যাড করে দেব। তো রান্না কিন্তু আমি অত ডিটেলসে কোনো সময় শেয়ার করি না, তারপর মাঝে মাঝে একটু একটু বলে বলে রান্না করি, কারণ আমার আপুরা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রান্না বান্না করতে পারে। তো এই কারণেই দেখা যায় যে তেমন রান্না বান্না কোনো কিছুই আমি শেয়ার করি না।
তো ভালো করে কচুর মুখিগুলো কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দেব। যেহেতু কচুর মুখি কিন্তু অনেকটা রান্না করলে দেখা যায় যে রান্নার পরে অনেকটা মাটি টাইপের হয়ে যায়, মানে অনেকটা ঘনত্ব হয়ে যায়। তো এই কারণে হচ্ছে আমি ঝোলের পরিমাণটা একটু বেশি দেব, কারণ এটা ঝোল টেনে নেয়। তো ভালো করে কষিয়ে হচ্ছে আমি অনেক পরিমাণে ঝোল দিয়ে হচ্ছে তরকারিটা রান্না করে নেব। তো যাই হোক, যারা দেখতে দেখতে ভিডিওর এই পর্যন্ত চলে আসছেন ওই আপুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপুরা দেখতে দেখতে ভিডিওর এই পর্যন্ত চলে আসছেন। আর আমি জানি না কোন আপুরা ধৈর্য ধরে ভিডিওটা এ পর্যন্ত দেখছেন, তো ওই আপুদেরকে আবারও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো কচুরমুখী কিন্তু কষানো প্রায় শেষ। এখন হচ্ছে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে মাছটা অ্যাড করে রান্না করে নেব আরও কিছুক্ষণ। তো যাই হোক, আমার কিন্তু এখানে তরকারি পাইয়ে রান্না করা শেষ। অবশ্যই তেলাপিয়া মাছ দিয়ে কচুর মুখে রান্না কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই তো আজকে রান্না বান্না দিয়ে ভিডিওটা আর কি শুরু করিনি, ঠিক আছে, রান্না বান্না দিয়ে শেষ করতেছি। অবশ্যই রান্না কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।